অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহতালার কত বড় নিয়ামত। আজ প্রায় সাত দিন হলো আমরা সবাই জ্বরে ভুগছি। প্রথমে আমার ছেলের জ্বর হয়, আর সেইখান থেকে আমার। আমি মোটামুটি এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ, কিন্তু আপনাদের ভাইয়া শরীরে হঠাৎ করে জ্বর চলে এসেছে। আর ছেলেটা আমার একদমই দুর্বল হয়ে পড়েছে। জ্বরের পর থেকে কেন জানি না সে হেঁটে বেড়াতেই পারছে না। যে চঞ্চল ছেলে সে এখন কেন জানি না সারাদিন বিছানায় শুয়ে বসে কাটায়। জানি না আমার সুখের সংসারে কার নজর পড়েছে। বালা মুসিবত যেন আমার সংসার থেকে যাচ্ছেই না। একের পর এক আমরা সবাই অসুস্থ হয়ে পড়ছি। সেই হাসি খুশি, সেই প্রাণবন্ত পরিবেশ সব যেন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমরা সবাই একসাথে অসুস্থ, যেন এই ঘরে কিছু একটা ভারী হয়ে বসে আছে। রাতে ঘুম আসে না। ছেলেটা আমার প্রচণ্ড বিরক্ত করে, সারা রাত এক ঘন্টা পর পর উঠে কান্না করে। জানি না তার কী সমস্যা হয়েছে। সবার শরীরে জ্বরের ক্লান্তি, কারো খাওয়ার রুচি নেই মুখে। আজকে প্রায় চার পাঁচ দিন হলো কোনো কিছু রান্না করি না। রান্না করেই বা কী করব, কারো তো আর খেতে ভালো লাগে না। তাই ভাবলাম আজকে একটু চাল ভাজা করি, যদি খেতে ভালো লাগে। আমাদের এই পরিস্থিতি শুনে অনেকেই বলছে এখন নাকি ভাইরাস জ্বর চলছে, প্রায় সবারই নাকি এইরকম জ্বর হচ্ছে। যার পরিবারে হচ্ছে সেই পরিবারের নাকি সবাই একদম অসুস্থ হয়ে পড়ছে। আপনাদের কারো কি আমার মতো এইরকম সেম অবস্থা? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই বলে জামাইয়ের সাথে দূরে থাকাই ভালো। কেউ কেউ তো আবার বলেও ফেলে যে ঝামেলা এড়িয়ে চলাই ভালো, ঝামেলা যত এড়িয়ে চলা যায় ততই বুদ্ধিমানের কাজ। কিন্তু আমি মনে করি জয়েন্ট ফ্যামিলিতে থাকাটাই ভালো, কারণ আজকে আমরা সবাই অসুস্থ, কেউ দেখার নাই। আমাদের কষ্টটা আমরাই উপলব্ধি করতে পারছি, কি পরিমাণ যে কষ্ট হচ্ছে ছোট্ট একটা বাচ্চাটাকে নিয়ে। না পারছি নিজের শরীর ঠিক করতে, না পারছি ছেলেটাকে নিয়ে বাঁচতে। সবাই যখন মিলেমিশে থাকা হয় তখন কিন্তু এতটা কষ্ট হয় না। অনেকেই ভাবে আমি অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি, কিন্তু আমি যে কতটা শান্তিতে আছি আমি জানি। পরিবার থেকে এতটাই দূরে থাকি যে আমার বিপদে কখনোই আমি কাউকে কাছে পাই না। একা থাকাটা আসলে অনেক কষ্টের বিষয়। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন আমার কিন্তু দাঁড়িয়ে থাকতে চালটা ভাজতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমি যদি শ্বশুর শাশুড়ির সাথে থাকতাম তাহলে কিন্তু আমার এই কষ্টটা হতো না। আজকের এই জায়গাটায় আমার শাশুড়ি মা চালগুলো ভেজে দিত, আমি হয়তো শুয়ে বসে থাকতাম। কি আর করার, পরিস্থিতি তো অবশ্যই মেনে নিতে হবে, কারণ আমার শাশুড়ি মা আর আমি আলাদা থাকি। আমি থাকি ঢাকাতে আর আমার শাশুড়ি মা থাকে রাজশাহীতে। মানে আমার শাশুড়ির নিজস্ব একটা সংসার আছে, সে তো আর তার সংসার ছেড়ে আমার সংসারে এসে থাকবে না, তাই না? তবে একটু কষ্ট হলেও যখনই তাকে ডাকা যায় সে অবশ্যই আমার কাছে চলে আসে। তবে খুব বড় সমস্যা না হলে তাকে আমি বাড়ি থেকে আনি না। অনেক দূরের রাস্তা, আমার কষ্ট হয়ে যায় আসতে। বয়স্ক মানুষ, তার উপর আমার শ্বশুর অসুস্থ থাকে সারাদিনই প্রায়, সেই জন্য ইচ্ছা করলেও আসতে পারে না। তাই আমি মনে করি সবাই মিলেমিশে একসাথে থাকাটাই আরামের। উনি আমাকে না দেখলেও তার ছেলে আর নাতিকে তো অবশ্যই সে দেখতো, এই দিক থেকে তো আমি একটু শান্তিতে থাকতাম। এখন একা থাকায় নিজের দায়িত্বও নিতে হয়, ওদের দায়িত্বও আমাকে সামলাতে হচ্ছে।